আসসালামু আলাইকুম। আজকে হেলথ নিয়ে কিছু বলবো না, একটু শো বিজনেস নিয়ে কিছু কথা বলি। সম্প্রতি আমাদের famous Hollywood star Tom Cruise Donald Trump থেকে Kennedy life time achievement award নিতে অস্বীকৃতি জানিয়েছেন এবং উনি, আমি ডোনাল্ড ট্রাম্পের কথা বলছি, উনি অনেক সমালোচনা করেছেন যে ইদানিং আমেরিকান পপুলেশন অস্কার পছন্দ করেন না। উনি যোগ করে বলেছেন যে সবাই ডোনাল্ড ট্রাম্পকে অপছন্দ করেন। তো সুতরাং উনি বলছেন যে যে এখন হয়তো অস্কারের পরিবর্তে অন্য কোনো অ্যাওয়ার্ড যাতে আমেরিকানরা পছন্দ করে সেদিকে একটু নজর দেওয়া উচিত। তো উনি কেনেডি অ্যাওয়ার্ডকে অনেক গুরুত্ব দিয়েছেন এবং সেখানে আমাদের Rambo movie star Sylvester স্টালনকে পুরস্কৃত করেছেন। সেখানে আপনার ফ্যান্টম অফ the অপেরার অ্যাক্টর মাইকেল ক্রফোর্ড গিয়েছেন এবং অনেক উনি ডোনাল্ড ট্রাম্প প্রশংসা করেছেন। সেখানে আপনার I will survive খ্যাত সিঙ্গার মিস্টার গে উনিও গিয়েছেন এবং সেই সাথে সাথে আরও অন্যরাও ছিলেন। তো টম ক্রুজ বরাবরই খুবই উনার নীতিতে বিশ্বাস করে থাকেন এবং শুধু টম ক্রুজ কেন, আমাদের সেলিব্রিটি, আমাদের হলিউডের সেলিব্রিটি অনেকেই কিন্তু কোনো কিছু যদি পছন্দ করেন না, ওনারা কিন্তু সোচ্চার থাকেন। যেমন আমার মনে আছে যখন George Bush Iran, not Iran, Iraq যুদ্ধে যখন জড়িয়ে গেলেন, তখনও কিন্তু অনেক প্রতিবাদ হয়েছিল। তো এখন ডোনাল্ড ট্রাম্প সম্পর্কেও অনেকে খুব সোচ্চার। তো তো এটি হচ্ছে যে হলিউডের বৈশিষ্ট্য, যেটি আমাদের দেশ থেকে সম্পূর্ণ ভিন্ন। আমাদের দেশের সেলিব্রিটিরা তো এত বাজে ধরনের আমাদের ডিকটেটরকে, ফ্যাসিজমকে সাপোর্ট করেছেন, এখনও কোনো রিগ্রেট নাই এবং অনেক মিডিয়া দেখে যে তাদেরকে এখনও প্রমোট করছেন, যেটা খুব অন্যায়। আমি এই অনেক সেলিব্রিটি, আমাদের বাংলাদেশের সেলিব্রিটিদের এই সমস্ত দ্বৈত আচরণের জন্য অনেক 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 বছর, আজকে বিগত পনেরো ষোলো বছর আমি কোনো নাটক সিনেমা কিছুই দেখি না। একসময় যখন আমি রাজ্জাক আঙ্কেলের ছবি দেখতাম বা অন্যদের ছবি দেখতাম, এখন আর সেগুলো দেখা হয় না। আর দেখি যে আমাদের শোবিজে যারা আইকন তাদেরকে তেমন একটা গুরুত্ব দেন না, নতুনদেরকে নিয়ে কেমন জানি উঠে পড়ে লাগেন। যেমন ওদিন আমি আমাদের প্রথম সারির সিঙ্গার খুরশেদ ভাই যখন আমাকে বললেন ওনার একটা অনুষ্ঠান হবে বার্থডেতে চ্যানেল আইতে দেখান দেখার জন্য, আমি যখন ওনার অনুরোধে যখন দেখতে গেলাম অনেক অনেক দিন পরে চ্যানেল আইতে, দেখলাম যে স্টেজটা ঠিক নাই, তারপর দুইজন যে গান গেয়েছেন ওনার সাথে তাদের সিঙ্গিং কোয়ালিটিও খুব একটা ভালো না। তো চ্যানেল আইকে অনুরোধ করব আপনারা আরও সতর্ক থাকার জন্য, যাতে এই সমস্ত গুণী ব্যক্তিদেরকে আরও যাতে যথেষ্টভাবে সম্মান দেখাতে পারেন। চ্যানেল আইয়ের প্রতি আমার কিছুটা দুর্বলতা ছিল, এই জন্য ওনারা সবসময় আমার প্রিয় নায়ক রাজ্জাক আঙ্কেলকে গুরুত্ব দিতেন, ওনাকে নিয়ে অনেক প্রোগ্রাম করেছেন, তো এই জন্য ভালো লাগতো। তো রিসেন্টলি খুরশিদ ভাই বললেন যে সাবিনা ইয়াসমিন ম্যাডামকে নিয়েও একটা প্রোগ্রাম করবেন, জানি না দেখার সুযোগ হবে কিনা। তো আমাদের দেশের সেলিব্রিটিদেরকে আমি বলবো সবসময় আপনারা আমাদের দেশের যারা আইকন আছেন তাদেরকে মূল্যায়ন করার জন্য অনেক কিছু শিখতে পারবেন। আগের সেলিব্রিটি আমরা যেগুলো দেখেছি তাদের থেকে এখনকার সেলিব্রিটিরা অনেক অনেক ভিন্ন, সর্বদিক দিয়েই ভিন্ন, পার্সোনালিটি বলেন, কোয়ালিটি বলেন, সব কিছু ভিন্ন। এখানে যেমন হলিউডে যেমন অনেক বয়স্কদেরকে যেরকম মূল্যায়ন করা হয়ে থাকে, যেমন আপনি আল পাচিনো বলেন, রবার্ট ডি নিরো বলেন, হুম, তারপর সিলভেস্টার স্ট্যালোন বলেন, সবাইকে অনেক মূল্যায়ন করে থাকে। টম ক্রুজ তো আছেই। আমার মনে আছে আমি যখন টম ক্রুজের সাথে সেই খুব সম্ভবত নাইনটিন নাইনটি ফোরের দিকে মনে হয় আমার দেখা হয়েছিল, প্রায় চল্লিশ মিনিটের মতো কথা হয়েছে। এত সাদাসিধে মানুষ, মানে বলার অপেক্ষা রাখে না, এত বড় অভিনেতা যে বুঝতেও পারেনি। তো ডোনাল্ড ট্রাম্প সাহেব আজকে যে টম ক্রুজকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট দিতে চেয়েছিলেন, সেটি যে টম ক্রুজ যে প্রত্যাখ্যান করেছেন সেটি অবশ্যই ওনার ব্যক্তিগত ব্যাপার, এবং মানুষকে যখন পছন্দ হয় না কোনো না কোনো কারণে, সেটি ওনারা অবশ্যই রিফিউজ করতে পারেন। তো একটু এখানকার চলচ্চিত্র নিয়ে একটু কথাবার্তা বললাম। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। Thank you.